ইনজুরির জন্য দীর্ঘদিন মাঠে বাইরে মৃত্যুঞ্জয় চৌধুরী। থাইল্যান্ডে চিকিৎসা নিয়ে সফলতা মিলেছে, বিসিবি ম্যাচ খেলার অনুমতি দিয়েছে। আগামী এনসিএল টি-20 দিয়েই ফিরছেন এই অলরাউন্ডার।
এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হতে চান মৃত্যুঞ্জয়, জানিয়েছেন ইনজুরির সমস্যাটা তাকে ভরসা জুগিয়েছে, সৃষ্টিকর্তার প্রতি তার বিশ্বাস।
বোলিংই যার নেশা পেশা, ইনজুরির জন্য দীর্ঘদিন সেই বোলিং থেকেই দূরে ছিলেন মৃত্যুঞ্জয় চৌধুরী। 2024-এর বিপিএল মিস করেছেন, প্রিমিয়ার লিগেও খেলেছিলেন মোটে এক ম্যাচ, সামনের বিপিএলেও নেই, কারণ ওই ইনজুরি। অনেক নেগেটিভের ভিড়ে আসার খবর, অনুশীলনে ফিরেছেন মৃত্যুঞ্জয়। থাইল্যান্ডে চিকিৎসা করাতে গিয়ে সফলতা মিলেছে, বোর্ডও ম্যাচ খেলার এনওসি দিয়েছে। আগামী এনসিএল টি-20 দিয়েই ফিরছেন 22 গজের লড়াইয়ে।
ফাস্ট বোলার হিসেবে ইনজুরিটা একটা চ্যালেঞ্জ আমাদের, যেমন মাঠেও ফাইট করা লাগে ইনজুরির জন্য, মাঠের বাইরে জিমে বা রিহ্যাবেও ফাইট করা লাগে। তো এটা একটা মেন্টালি চ্যালেঞ্জ যে সবাই খেলতেছে, আমি খেলতে পারতেছি না, তা তো একটা জিনিস। তার সাথে হচ্ছে যে এটা মেন্টালি দিক থেকে অনেক স্ট্রং করে যে কামব্যাক করবো আগের থেকে অনেক ভালোভাবে, এটারও একটা ইঙ্গিত দেয় এবং সেই অনুযায়ী কাজ করতেছি।
বাহাতি এই অলরাউন্ডারের ধর্মীয় বিশ্বাস খুবই প্রখর। সবসময় সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখাই ইনজুরির কঠিন সময় থেকে মৃত্যুঞ্জয়কে বের হতে সাহায্য করেছে।
বরাবরই একটা জিনিস বিশ্বাস করি যে মানুষ হিসাবে আমি যতটুকু করতে পারবো এটা আমার হাতে আছে, আর তাকদিরে লেখা আছে, আমার তাকদিরে যতটুকু লেখা আছে আমি ততটুকু পাবো, এর বেশিও পাবো না, কমও পাবো না। ইনজুরি যদি হয়ও এটা আল্লাহর তরফ থেকে আসছে, ভালো খেললেও আল্লাহর তরফ থেকে, আমি শুধু প্রচেষ্টা করতে পারি। তো অবশ্যই মেন্টালি একটা ভালো জিনিস কাজ করে যে না, যা কিছু হচ্ছে আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে, এটা মনোবল বৃদ্ধির ক্ষেত্রে অনেক ভালো আগ্রহ করে। যখনই মনে হয় যে কেন হচ্ছে, তখন আমি প্রশ্নের জবাবটা খুঁজে পাই।
মানুষ নাকি তার স্বপ্নের সমান বড়, মৃত্যুঞ্জয়ও তাই। যে এনসিএল টি-20 দিয়ে ফিরবেন, সেখানেও হতে চান টুর্নামেন্টের সেরা খেলোয়াড়।
প্রত্যেকটা টুর্নামেন্টে যখন একটা প্লেয়ার খেলে সে টার্গেট করে সে যেন সেরাটা দিবে এবং ওই টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার হবে। তো আমিও এনসিএলের ওই টুর্নামেন্টের থেকে যদি শুরু করতে পারি ইনশাল্লাহ আমার টার্গেট আছে আমি সেরাটা দিব এবং বেস্ট প্লেয়ার হওয়ারই চেষ্টা করবো এবং কামব্যাকটা যেন খুব সুন্দর হয় এই ইচ্ছাই আছে।
যুব বিশ্বকাপ জয়ী এই অলরাউন্ডার সর্বপ্রথম ক্রিকেট বিশ্বের নজরে আসেন 2022-এ বিপিএল ডেবিউতেই হ্যাটট্রিক করে। নিয়মিত পারফরমেন্সের ধারাবাহিকতায় জাতীয় দলেও সুযোগ মিলেছিল, যদিও তা থমকে গেছে এক ওয়ানডেতেই। মৃত্যুঞ্জয় যে মানের ক্রিকেটার, ফিট থেকে ভালো পারফরমেন্স করতে পারলে তো তখন বাংলাদেশ দলেরই লাভ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.